গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোলো মাশাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আদনামা বাবা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন এগুলো আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে মাসাল গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝছেন আপনারা মিলায় দিয়ে ওদেরকে বিয়ের পেরিতে বসায় দিয়ে বিয়েতে কর্লাহ বিয়েতে বরকোদ বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন করেছেন আর নিকা আহামিন বিয়ে আমার সুন্নাত ফামান রাগিবা আন সুন্নাতী ফালাইসামিন নি যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার অমত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেয় যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্রভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক না তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁদেও আছে না নাই এজন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুব সংঘ যারা আসব তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে

পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গরায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে। ওলযিনাহুম লিফুরুজহিম হাফিজুন রিগার্ড देयर প্রাইভেটস মুকদ্দামাতুল হারামে হারাম এট এ গ্ল্যান্স একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ পড়ার কারণ এটা জেনার দিকে নিয়ে যাবে এজন্য এটাকেও হারাম করেছে কে? আল্লাহ হারামে হারাম এই নজরটা বড় খারাপ এই নজর হচ্ছে শয়তানের মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে